করে দিয়ে দেব এরকম। বন্ধুরা, এখানে পটল নিয়েছি আমি, চিংড়ি দিয়ে পটলের একটা নতুন রেসিপি বানাবো। তো আমি এখানে পটল নিয়েছি, আর পটলগুলো আমি দেখুন কীভাবে কাটছি। এই পটলটা আপনার আমি যেভাবে কাটবো আপনারা সেইভাবে পটলটা কিন্তু কেটে নেবেন। তো চলুন বন্ধুরা, আগে পটলটা কাটি। পটলগুলো এইভাবে উপর দিয়ে এইভাবে চেঁচে নেবেন বন্ধুরা। ওপরের এই সবুজ অংশটা এইভাবে চেঁচে বাদ দেবেন। পটল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। চলুন বন্ধুরা, আজকের এইভাবে
পটলের ওপরের সবুজ অংশগুলো ছুলে দেওয়ার পরে পটলগুলো আমি এখন কেটে নেব বন্ধুরা। সব পটলগুলো আমি এটা দুটুকরো করে নেব মাঝখান দিয়ে, এইভাবে দু সাইড আগে কেটে বাদ দেব, দিয়ে এটাকে মাঝখান দিয়ে দুভাগ করে নেব বন্ধুরা। এইভাবে দুভাগ করে নেব। এইভাবে কিন্তু আমি সব পটলগুলো কেটে নেব বন্ধুরা। এইভাবে আমি সব পটলগুলো কেটে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু সবগুলো বার করে নিলাম পটল থেকে। পটলের বেশি দানাগুলো এইভাবে যে মাঝখানের যে অংশটা সেটা বার করে নিলাম, আর এইগুলো এইভাবে করে নিলাম। তো চলুন বন্ধুরা, নেক্সট প্রসেসে যাই, আমি কি করছি দেখুন। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। এই চিংড়ি দিয়ে এটা পেস্ট বানাবো আমি এখন। তো কীভাবে বানাচ্ছি সেটা দেখুন বন্ধুরা। প্রথমে কড়াতে আমি তেল দেবো অল্প করে, জাস্ট অল্প করে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। জাস্ট একটু ভেজে নেব। নেওয়ার পরে পটলের যে মাঝখানের অংশটা আমি বের করে নিয়েছিলাম সেই অংশ দেবো, আর তার সাথে একটা পটল আমি নিয়েছি, এটা আমি একটু এর মধ্যে ভেজে নেবো একসাথে। জাস্ট একটুখানি ভেজে নেব, জাস্ট একটু ভেজে নেবো এটা, এইভাবে একটু ভেজে নেব। তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা পটলের এই মাঝখানের ভিতরের যে নরম অংশটা এটা কিন্তু ফেলবেন না বন্ধুরা, এইটা দিয়েই কিন্তু রান্না মেন, এটা দিয়ে আপনারা রান্নাটা করবেন। আর আমি সেটা দিয়েই বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছি, এটা জাস্ট একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, জাস্ট একটু আমি এইভাবে ভেজে নিলাম। আর আমি এটার মধ্যে এখন এই মিক্সিতে তুলে নেব, মিক্সির মধ্যে সব তুলে নেব, এটার মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব বন্ধুরা। এটা পেস্ট বানাবো, আর এর মধ্যে আমি দিয়ে দেব সবগুলো, আমি এর মধ্যে নিয়ে নিলাম। দিয়ে আমি এখন একটা পেস্ট বানাবো বন্ধুরা।
দেখুন আমি সব নিয়ে নিয়েছি এটার মধ্যে মিক্সিতে। আর এটার মধ্যেও দিয়ে দেবো এই চিংড়িটাও মিক্সারের মধ্যে দিয়ে একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি কেটে রাখা পটলগুলো দিয়ে ভেজে নেব। দেখুন সাথে আলুটাও দিয়ে দেবো বন্ধুরা, কেটে রেখেছিলাম আলু, দুটো আলু দিয়ে একসাথে ভেজে নেব। পটল আর আলুটা কিন্তু ভালো করে ভাজতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা পেস্টটা একদম রেডি হয়ে গেছে। চিংড়ি আর পটলের যে মাঝের অংশটা ছিল সেটা দিয়ে আমি পেস্ট বানালাম। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, একটু আদা দিয়েছি। এটা ঢেলে নেব একটা আলাদা জায়গায়। দেখুন পেস্টটা কত স্মুথ হয়েছে বন্ধুরা। এরকম যত মোটা হবে কিন্তু তত ভালো। বেশি পেস্ট বানানোর সময় কিন্তু আপনারা জল দেবেন না বন্ধুরা। বন্ধুরা এক চামচের মতন দেবো বেসন, একদম এক চামচ, বেশি না, এক চামচ বেসন দেবো আমি, জাস্ট একটু, যাতে বাইন্ডিংটা ভালো হয়। বন্ধুরা একটু আদা রসুনের পেস্ট, একটু আদা রসুনের পেস্ট দিলাম। দেবো একটু হলুদ, জাস্ট অল্প করে একটু হলুদ দেবো, একটু রেড চিলি পাউডার দেবো অল্প করে। আর এখানে জিরে আর ধনে মিলে মিক্স করে অল্প করে দিলাম, একদম অল্প করে দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব বন্ধুরা। এইভাবে আমি রেডি করে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা পটল আর আলুটা ভেজে নিলাম এইভাবে, বেশি কালার করার দরকার নেই, এইভাবে আপনারা আলুটা আর পটলটা ভেজে নেবেন। তো আমি এখন তুলে নেব আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। প্রথমে আমি দেবো গোটা গরম মশলা, এখানে গোটা গরম মশলা দিলাম, আর দেবো একটা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে বন্ধুরা আমি এখানে আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সে পেস্টটা এখন দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব বন্ধুরা। বন্ধুরা মশলাতে তেল ছেড়ে দিয়েছে, আমি দেবো এখন হলুদের পাউডার, জাস্ট একটু হলুদ গুঁড়ো দেবো, একটু রেড চিলি পাউডার দেবো, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি এটা কালারের জন্য দিলাম, একটু ধনে পাউডার দেবো, একটু জিরে গুঁড়ো পাউডার দেবো। দিয়ে আবারও এটা ভালো করে আমি মিক্স করে নেব বন্ধুরা। আর বন্ধুরা আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে ফ্রাই করে নেব বন্ধুরা। বন্ধুরা আমি এখন দিয়ে দেবো আর আলু আর পটলগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেব বন্ধুরা। আমি কিন্তু এখন জল দিচ্ছি না বন্ধুরা, জল এখন দেবো না, এইভাবে আমি রান্নাটা এখন করব। দেখুন এইভাবে আমি এখন এটা কষাতে থাকবো বন্ধুরা। বন্ধুরা আপনারা তো পটল অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার কিন্তু বানাবেন। তো এটা আমি আরও কিছুক্ষণ হতে দেবো এটা বন্ধুরা। বন্ধুরা আমি এখন দিয়ে দেবো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা একদম মাখা মাখা হবে বন্ধুরা, আমি বেশি আর জল দেবো না, তো একদম মাখা মাখাভাবে বানিয়ে নেব। পটলটা দিয়ে একটু কষানোর পরে আপনারা জলটা দেবেন বন্ধুরা। দেখুন এরকমই হয়েছে, আর এটা মাখা মাখা হবে, তাহলে কিন্তু খেতে হেভি লাগবে। তো একটু ফুটে গেলে তারপরে কি করছি দেখুন বন্ধুরা, দেখতে থাকবেন বন্ধুরা কীভাবে আমি পটলের এই চিংড়ি রেসিপিটা বানাচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। ঝোলটা ফুটে গেছে, আর আমি এখন আঁচটা একটু কমিয়ে দেবো। আঁচটা কমিয়ে দিয়ে আর বন্ধুরা এখানে যে চিংড়ির পেস্টটা বানিয়ে রেখেছি এটাকে চামচে করে অল্প অল্প করে একদম ওপর ওপর আমি দিয়ে দেবো এরকমভাবে। দিয়ে কিন্তু একদম ঘাঁটা যাবে না বন্ধুরা, এরকম অল্প অল্প করে দিয়ে দেব। এরকম ছোট ছোট করে আপনারা দেবেন, যেমন বড় করলে বড় করবেন, ছোট করলে ছোট করবেন বন্ধুরা। তবে এটাকে একদম গোল গোল হবে না, আমি চামচ দিয়ে দিচ্ছি তো, তাই এটা একটু লম্বা হবে। এইভাবে আপনারা কিন্তু দিয়ে দেবেন বন্ধুরা। বন্ধুরা এই রেসিপিটা একবার আপনারা হলে বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। চিংড়ি তো অনেক রকমভাবে পটল দিয়ে খেয়েছেন, এইভাবে একবার আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা।
এইভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে দেবো। এখন ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট রেখে দেবো, ঘাঁটা যাবে না একদম। তাহলে ওগুলো যেগুলো দিয়েছি বন্ধুরা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন বেশি নাড়বো না বন্ধুরা, তাহলে ভেঙে যাবে সবগুলো। দেখুন এরকম হয়েছে। তো আরও একটু ফুটতে দেবো বন্ধুরা। বন্ধুরা তাহলে আপনারা কিন্তু এইভাবে চিংড়ি একবার পটল দিয়ে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। চিংড়ি তো আপনারা অনেক রকমভাবে খান, এইভাবে পটল দিয়ে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা প্রায় হয়ে এসছে, আমি এখন দিয়ে দেব একটু গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা, ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো, জাস্ট অল্প করে একটু গরম মশলা দিলাম বন্ধুরা। আর আমি দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম বন্ধুরা। তো একদম রেডি হয়ে গেল বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারাও ট্রাই করবেন বন্ধুরা। চিংড়ি দিয়ে পটল তো অনেক রকমভাবে খেয়েছি, একবার এইভাবে আপনারা খেয়ে দেখুন ফাটাফাটি বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গেছে। বেশি ঘাঁটলে কিন্তু ভেঙে যাবে বন্ধুরা, জানেন তো, বেশি ঘাঁটা যাবে না। তো আমি এখন এইভাবে নামিয়ে নেব বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো পটল আর চিংড়ির এই রেসিপিটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.